তুমি কি কখনো কোনো মেয়ের সাথে কথা বলেছ? সবকিছু ভালো চলছিল, তোমরা কাছাকাছি আসছিলে, কিন্তু হঠাৎ করে সে দূরে সরে যায়? এটা বিভ্রান্তিকর এবং হতাশাজনক হতে পারে, কিন্তু এটা আসলে মেয়েদের জন্য খুবই সাধারণ আচরণ। এই ভিডিওতে আমি ব্যাখ্যা করব কেন সে এমন করে এবং কিভাবে তাকে আবার কথা বলতে রাজি করানো যায়, কিছু প্রমাণিত মনস্তাত্ত্বিক কৌশল ব্যবহার করে। কিন্তু প্রথমে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে যদি তুমি চাও যে মেয়েরা তোমার পেছনে ছুটুক এবং তোমাকে কামনা করুক, উল্টোটা না হোক। তাহলে সাথে থাকো, কারণ আমি তোমাকে এমন একজন পুরুষ হতে সাহায্য করব যে তার কাঙ্ক্ষিত নারীর কাছ থেকে মনোযোগ ও সম্মান আদায় করে নিতে পারে। আর এই ভিডিওতে আমি তোমাকে দেখাবো কেন তুমি যখন কাছাকাছি আসো তখন সে দূরে সরে যায় এবং কিভাবে এর সমাধান করা যায়। একটি মেয়ে যখন কোনো ছেলের কাছাকাছি আসার পর দূরে সরে যায়, তার দুটি প্রধান কারণ আছে। প্রথম কারণ হল সে তোমার প্রতি তার অনুভূতি নিয়ে অস্বস্তিতে আছে। নারীদের জন্মগতভাবে পুরুষের চেয়ে বেশি আবেগিকভাবে সংযত থাকার জন্য তৈরি করা হয়েছে। এর মানে হল তারা প্রায়শই তাদের আসল অনুভূতি গোপন করে, বিশেষ করে যদি সেই অনুভূতিগুলো তীব্র বা অস্বাভাবিক হয়। যদি কোনো মেয়ে তোমার প্রতি তীব্র অনুভূতি তৈরি করতে শুরু করে, তাহলে সে তোমাদের দুজনের মধ্যে একটা মানসিক দূরত্ব তৈরি করতে দূরে সরে যেতে পারে। এটা তাকে তার অনুভূতিগুলো প্রক্রিয়া করতে এবং তোমার সম্পর্কে তার অনুভূতিগুলো নির্ধারণ করতে সাহায্য করে, অতিরিক্ত আবেগপ্রবণ না হয়ে। এছাড়াও এই দূরত্ব তৈরি করে সে হয়তো তোমার বোঝাপড়া এবং তাকে যখন আছে তেমনভাবে গ্রহণ করার ক্ষমতাও পরীক্ষা করছে। যদি তুমি তাকে প্রয়োজনীয় মানসিক সমর্থন এবং বোঝাপড়া দিতে পারো, তাহলে সে ভবিষ্যতে তোমার কাছে আরও খুলে কথা বলতে পারে। দ্বিতীয় কারণ হল সে এখনও নিজেকে দুর্বলভাবে প্রকাশ করতে প্রস্তুত নয়। নারীরা সাধারণত পুরুষের তুলনায় বেশি দুর্বলতা প্রকাশ করে, তবে শুধুমাত্র তাদের সাথে যাদের তারা বিশ্বাস করে। যদি তুমি কোনো মেয়েকে নিরাপদ এবং সম্মিত বোধ করাও, তাহলে সে তোমার কাছে আরও বেশি খুলে কথা বলতে এবং তার গভীরতম চিন্তা এবং অনুভূতিগুলো শেয়ার করতে আগ্রহী হবে। তবে যদি সে অনুভব করে যে তুমি তার দুর্বলতার সুযোগ নিতে পারো বা যদি সে নিজেকে দুর্বলভাবে প্রকাশ করতে প্রস্তুত না থাকে, তাহলে সে মানসিক দূরত্ব তৈরি করতে সরে যেতে পারে। এটি প্রতিরোধ করার জন্য ধৈর্যশীল এবং সহানুভূতিশীল হওয়া গুরুত্বপূর্ণ। যখন সে প্রস্তুত হবে, তখন তাকে তোমার কাছে আসতে দাও। যখন সে আসবে, তখন সেই মুহূর্তটিকে মূল্যবান মনে করবে এবং তাকে দেখাও যে তুমি তার বিশ্বাস এবং সততাকে কতটা প্রশংসা করো। এখন তুমি জানো কেন সে দূরে সরে যায়। চলো আলোচনা করি তুমি কিভাবে তাকে আবার খুলে কথা বলতে রাজি করাতে পারো। প্রথম টিপস হলো তাকে একটু জায়গা দেওয়া। যদি সে দূরে সরে যায়, তাহলে তাকে সময় এবং জায়গা দেওয়া গুরুত্বপূর্ণ যা তার প্রয়োজন। তাকে কথা বলতে জোর করার চেষ্টা করো না, এটি কেবল তাকে আরও দূরে ঠেলে দেবে। বরং একটু পিছনে যাও এবং তাকে তোমার কাছে আসতে দাও। এটি তাকে দেখাবে যে তুমি তার সীমাকে সম্মান করছো এবং তাকে তোমাকে মিস করার সুযোগ দেবে। পরবর্তী টিপস হল ধৈর্যশীল হওয়া।
নারীরা যখন পরিস্থিতির সাথে স্বাচ্ছন্দ্য বোধ করে এবং একটা বিশ্বাসের অনুভূতি তৈরি করে, তখন তারা বেশি খুলে কথা বলে। তার কাছ থেকে এখনই কথা বলার আশা করো না, বরং ধৈর্য ধরো এবং তাকে তার নিজের গতিতে তোমার কাছে আসতে দাও। এটি তাকে দেখাবে যে তুমি তার জন্য অপেক্ষা করতে রাজি আছো এবং তুমি তার মধ্যে পুনরায় বিনিয়োগ করছো। তৃতীয় টিপস হল সহানুভূতি দেখানো। নারীরা পুরুষকে সহানুভূতিশীল এবং বোঝাপড়া মনে করলে তাদের প্রশংসা করে। যদি সে দূরে সরে যায়, তাহলে সম্ভবত সে কোনো কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে বা সে আবেগপ্রবণ বোধ করছে। তাকে দেখাও যে তুমি তার যত্ন করছো এবং তুমি তার পাশে আছো। এটি তাকে নিরাপদ এবং সুরক্ষিত বোধ করতে সাহায্য করবে, যা তাকে তোমার কাছে আরও বেশি খুলে কথা বলতে আগ্রহী করবে। এবং অবশেষে চতুর্থ টিপস হল নিজে সৎ এবং উন্মুক্ত হওয়া। নারীরা সৎ এবং দুর্বল পুরুষদের প্রতি আকৃষ্ট হয়। যদি তুমি চাও যে সে খুলে কথা বলুক, তাহলে তোমারও সেই কাজটি করার ইচ্ছুক হওয়া উচিত। তোমার চিন্তা এবং অনুভূতিগুলো তার সাথে শেয়ার করো এবং বিচার না করে তার কথা শোনো। এটি তার জন্য একটা নিরাপদ স্থান তৈরি করবে যাতে সে খুলে কথা বলতে এবং নিজেকে প্রকাশ করতে পারে। উপসংহারে, যখন কোনো মেয়ে কাছাকাছি আসার পর দূরে সরে যায়, তখন মনে রাখা উচিত যে এর কারণ প্রধানত দুটি। একটি, সে তোমার প্রতি তার অনুভূতি নিয়ে অস্বস্তিতে থাকতে পারে, অথবা সে নিজেকে দুর্বলভাবে প্রকাশ করতে প্রস্তুত নাও হতে পারে। যাই হোক না কেন, তুমি যা করতে পারো তা হলো তাকে জায়গা দেওয়া, ধৈর্যশীল হওয়া, সহানুভূতিশীল হওয়া এবং নিজে সৎ এবং উন্মুক্ত হওয়া। আমার টিপস ফলো করলে তুমি তাকে আবার খুলে কথা বলতে রাজি করাতে পারবে এবং তার সাথে তোমার সম্পর্ক আরও মজবুত করতে পারবে। যদি তুমি কোনো মেয়েকে আকৃষ্ট এবং বশ করতে চাও, তাহলে তোমাকে এমন একজন পুরুষ হতে হবে যে আত্মবিশ্বাস এবং পুরুষালী শক্তি প্রদর্শন করে। ঠিক এটি কিভাবে করতে হয় তা জানতে আমি একটা ফ্রি ভিডিও ট্রেনিং তৈরি করেছি, যা তোমাকে বডি ল্যাঙ্গুয়েজের গোপনীয়তা শেখাবে। এই ট্রেনিংয়ে তুমি ঠিক কি করবে এবং কি করবে না তা খুঁজে বের করবে। তুমি শিখবে কিভাবে কোনো মেয়ের কাছে যেতে হয়, তার সাথে কথা বলতে হয় এবং কিভাবে তাকে অপ্রতিরোধ্য বোধ করাতে হয়। এই ট্রেনিংটি 100% মুক্ত, কিন্তু অনুগ্রহ করে তাড়াতাড়ি করো, কারণ এই অফারটি কেবল আগামী কয়েকদিনের জন্য। তাই অপেক্ষা করো না, যাও তাৎক্ষণিকভাবে অ্যাক্সেস পেতে এবং আজ থেকেই তোমার ডেটিং লাইফ উন্নত করো। শীঘ্রই দেখা হবে।